প্রায় 10 বছর পরে আমি একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, আর এটা ছিল আমার বন্ধুর বোনের বিয়ে। আমি আর আমার দুই বন্ধু মিলে তাই চললাম এই বিয়ে বাড়িতে। যদিও ওদের কিন্তু নিমন্ত্রণ নেই, মানে আমার কিন্তু নিমন্ত্রণ নেই, আমি ওদের সাথেই যাচ্ছি। আর সত্যি বলতে বিয়ে বাড়িতে এসে আমার খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। ইয়া হুররে হুররে, বিয়ে বাড়িতে গিয়ে প্রচুর আনন্দ হবে, প্রচুর খাবো, প্রচুর মজা, ইয়া।
আচ্ছা।
চলো ভিতরে যাই, গিয়ে তোমাদের দেখাই। আর অ্যাজ ইউজুয়াল আমি একটা ব্ল্যাক শার্ট আর একটা প্যান্ট পরেছি, যেটা খুবই ফর্মাল আর খুব সাদা কালো লাগছে দেখতে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। চলো আর ভিতরে কী কী আছে সবটাই তোমাদের দেখাই, আর স্টার্টার ফাটার খাওয়া দাওয়া কী হবে সবটা তোমাদেরকে দেখাবো।
ভালো তো, ভালো লাগছে আমাকে, বাবা বাবা আমাকে।
তো চলো ওর কথায় কান দিও না, চলো আমি আর তোমাদেরকে সবটা ঘুরে দেখাই, ভিতরে কেমন কেমন হচ্ছে, কী আছে না আছে সবটা দেখাবো। তো চলো। আর এই দেখো ভিতরটা এরকমভাবে সাজিয়েছে যেমনটা অন্যান্য বিয়ে বাড়িতে থাকে, টেবিল চেয়ার কার্পেট, ওপরে ডেকোরেশন, হ্যানা ত্যানা। এত আইডিয়া নেই তাও বলে দিলাম, দেখে নাও, এই এরকমই ছিল ঠিক। আর এরপরে আমরা চলে এলাম বিয়ের এখানে। এখানে ডেকোরেশনটা ঠিক এরকম ছিল, খুব সুন্দর লাগছিল। আর যত সুন্দরী সুন্দরী মেয়েরা তো সব এখানেই থাকি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো যাই হোক, আমরা এবার কিন্তু খাবার দিয়ে যাবো। এবার কিন্তু খুব খিদে পাচ্ছে আমার, কিন্তু এখানে আর খুব একটা ভালো লাগছে না, কারণ এখানে যথেষ্ট ভিড়, আর আমিও ওখানে গিয়ে ছবি ফবি তুলতে পারবো না, কারণ এখানে এত ভিড়ের মধ্যে আমি দাঁড়াতে পারছি না। ঠিক কিছুক্ষণ পরে আমরা এখানে চলে এলাম, আর এসে দেখলাম যে এখানে বিয়ে শুরু হয়ে গেছে। আর এটাই হচ্ছে আমার বন্ধুর বোন, ওর বিয়ে হচ্ছে আজকে। আমি কী সব বলে ফেলছি ভাই, আমি কিন্তু সত্যি বলছি কিছু খাইনি। তো যাই হোক, এবার বন্ধু ওখানে বসেছে, ওকে আশীর্বাদ করবে, আর এই পর্বটা শেষ হবে, কিন্তু তার মধ্যেই আমার খিদে পেয়ে গেছিলো খুব, তাই আমি আর দেরি না করে খাবার টেবিলে চলে আসি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
আর এই দেখো আমার সামনে দুটো কেলানি গেছে।
এই রুমালের মধ্যে কি ক্লোরোফর্ম দেওয়া আছে নাকি? শুকিয়ে অজ্ঞান হয়ে যাবো।
আরে কী যে বলিস তুই না, কিছুই বুঝতে পারি না। আর সত্যি কথা বলতে আমার কিন্তু খুব ঘুম পেয়ে গেছে, তোরা এইসব ভাট ফাট বকিস না, আমি কিন্তু এখন খাবো। যদিও এই স্টার্টার ফাটার খেয়ে আমার পেটের অবস্থা খুবই খারাপ, আমি কেন খেতে বসেছি আমি নিজেও জানি না, আমার কিন্তু পেটে এক ফোঁটাও জায়গা নেই। আর ইতিমধ্যেই আমার চোখে দেখো ব্যাটারি ফুল হয়ে গেছে, এই চোখে ব্যাটারি শেষ হয়ে গেছে, সেটা ভালো মতন বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমাদের পাতে এখন কিন্তু সবুজ কলা পাতা দিয়েছে, দেখতে পাচ্ছ পাতাটা কিছুটা এইরকম যেরকম হয় আর কি।
এই কলা পাতাটা ওরকমই তো হয় নাকি?
তারপরে বলতে বলতেই আমাদের পাতে দিয়ে গেল কাসুন্দি আর এই মাছের চপ। বাহ, ওর মুখ দেখেই মনে হচ্ছে এটা খুব সুন্দর খেতে হয়েছে। তো আমি চলো একটু টেস্ট করেই দেখি এটা কেমন খেতে হয়েছে। তো দাঁড়াও একটা বাইট নিই। আবার এই শয়তানটা আমার পাত থেকে আরেকটা নিয়ে নিচ্ছে, এদেরকে নিয়ে না পারা যায় না।
একা খেতে পারবি নাকি? আমাকে একটু দে খাই।
আরে আরে তুই আমার পাত থেকে কেন খাচ্ছিস?
খেয়েছি, বেশ করেছি, আবার খাবো।
না তোরা যে কেন বিয়ে বাড়িতে আসিস বুঝতে পারি না। ঠিক আছে চলো আমি একটু টেস্ট করে দেখি। না বাহ ভালো খেতে ভাই। আর ওই দেখো শুরু হয়ে গেল, ওই ফোন নিয়ে কুটুর কুটুর শুরু হয়ে গেছে। ওর কুটুর কুটুর করাচ্ছি আজকে, ওকে দাঁড়াও একটু মজা করবো, দাঁড়াও। লেবু নিয়ে ওর আজকের এই চপে ভালো করে দিয়ে দিয়েছি।
তুমি ওই ক্যামেরা নিয়ে আর গুঁজে দাও, তোমার আর খেতে হবে না, বুঝলো তো? আমি একটু মন দিয়ে খাই, তুমি ওই ক্যামেরা নিয়েই থাকো।
না ভাই ঠিক আছে, আমি এবারে একটু খেয়ে নিই। তবে একটা জিনিস বুঝতে পারছি না, ওকে লেবুটা দিলাম ও কিছু বুঝতে পারলো না, কি জানি ভাই। যাই হোক চলো আমি এবার খাই। বন্ধুরা এতক্ষণ ধরে অনেক রকম আইটেম খেলাম, প্রতীক্ষার অবসান শেষ। এবার পাতে পড়ে গেছে মটন, আর এটার দিকেই সবার লক্ষ্য থাকে, তো আমাদেরও লক্ষ্য আছে এই মটনটাকে খাবো। পাতে আমার যা দিয়েছে কিন্তু আমার পেটে আর এক ফোঁটাও জায়গা নেই, আমি তাও এটাকে নষ্ট করবো না, পুরোটা খাবো। আর খাওয়াটাকে আমি কমপ্লিট করি। আর এই দেখো আমরা খাওয়ার থেকে বেশি জল খেয়ে নিয়েছি, এখানে দেখো অলরেডি 3টে বোতল শেষ হয়ে গেছে, আর আরও 3টে বোতল ওদিকে আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা নাকি কাপ সিরাপ, ওর নাকি খেলে নাকি কাশি সেরে যাবে। তো যাই হোক আমরা খেয়ে নিই, নেওয়ার পরে বাকিটা তোমাদের যাওয়ার সময় কথা বলবো। আর চলো বন্ধুরা, এইমাত্র আমাদের খাওয়া দাওয়ার ইনিংস শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছ আমরা হাত ধুচ্ছি। এবার আমরা আইসক্রিম নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। আর বন্ধুরা কেমন হলো ভিডিওটা তোমরা অবশ্যই করে জানিও। আর আমুল আইসক্রিম আমার খুব ভালো লাগে।
হ্যাঁ দাদা, তোমার ভিডিওটা দেখি আমার খুব ভালো লাগে।
না না, খুব খারাপ লাগে, আমরাও দেখি।
আর তোমরা তাহলে দেখো কেন আমার ভিডিও?
আরে খুব খারাপ লাগে বলেই তো দেখি। আইসক্রিম খাবে?
বন্ধুরা গাজব বেজ্জিত হওয়ার পরে গাজব বেজ্জতি, আরে যাই পারে হোক ঠিক করে নিও তোমরা। তো যাই হোক বন্ধুরা অনেক কিছু হলো, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে এরকম একটা অন্য ভিডিওতে। হাই বন্ধু, বাড়ি যাও, বসে থেকো না। চলো দেখা হচ্ছে, টাটা।